প্রথম কথা হচ্ছে যে আপনি যেটা ল অ্যান্ড অর্ডারের কথা বললেন, সেটা অবশ্যই আমরা পুলিশের যারা সিনিয়র অফিসার আছেন তাদের সাথে এটা নিয়ে আমরা কথা বলবো। আমরা দেখব যে কি অবস্থাটা কীরকম, সিচুয়েশনটা কীরকম, সেটা একটা অ্যাসেস করতে হবে। বাট আমরা যেটা জানি যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ক্রমান্বয়েই উন্নতি হচ্ছে। পুলিশ আগের চেয়ে অনেক বেশি কনফিডেন্ট, তারা অনেক কিছুই তারা দেখছে এবং সেই অনুযায়ী তারা অ্যাকশনে যাচ্ছে। আমরা আশা করি যে আপনাদের এখানে দু একটা যা সমস্যা আছে সেটা অচিরেই সমাধান হবে। আমি মনে করি না যে এই কোনো আপনি কিশোর গ্যাংই বলেন আর অন্য কোনো যে কোনো গ্যাংই আছে, বাংলাদেশে কোনো ধরনের কোনো এই ধরনের অপশক্তি বা এরকম যারা মানে বড় ক্রাইমের যারা করবেন তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, আমরা তাদেরকে অবশ্যই আইনের আয়তা আওতায় আনবো। আর একটা বললেন যে সুন্দরবনের যে বিষয়টা, আগের যেটা আপনি গভর্নমেন্ট ধরেন একটু সবাইকে, সত্যি কি আগে ইয়ে বন্ধ হয়ে গিয়েছিল? আমার তো মনে হয় না। হ্যাঁ, নিয়ন্ত্রণে ছিল, বাট এখনও কিন্তু নিয়ন্ত্রণে আছে। Because আমরা যে একটা জিনিস দেখছি যে নিয়ন্ত্রণে থাকার একটা বড় ইন্ডিকেশন হচ্ছে যে হরিণের সংখ্যা কিন্তু বাড়ছে, আমরা দেখছি প্রের। আমরা যেটা ইয়ে, আমি তো দেখেন আমি তো নিজে যে গুনছি না, আমরা তো গুনছি না, আমরা যেটা হচ্ছে আমরা ইয়ের সাথে কথা বলে যেটা জানছি সুন্দর সুন্দরবনের অফিসিয়ালদের সাথে। তো সেই আপনারা একটা, আপনারা এখানে যেহেতু লোকাল, আপনারা এটা আরও ভালো বলতে পারবেন, বাট আমাদের কাছে যেটা ইনফরমেশন এটা এখন আর একটু বেটার। বাট আমরা আপনাদের কথাটা নিলাম, আমরা অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই পুরো জিনিসগুলো জানাবো। Thank you. Election rigging করে হচ্ছে ধরেন প্রশাসন। তো এখন প্রশাসন যদি নিউট্রাল থাকে এবং খুব যদি শক্তভাবে সমস্ত কিছু মেনটেন করা হয় আমরা, এবং জনগণ যদি ভিজিল্যান্ট থাকে, হ্যাঁ সবাই তো এখন ভোটাধিকারের বিষয়ে সবাই খুবই কশাস, খুবই ওয়াকিবহাল। তো আমরা আশা করছি যে এই এবং আমাদের ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে, একদম সর্বোচ্চ চেষ্টা থাকবে যাতে জনগণকে আমাদের ইতিহাসের একটা সবচাইতে ভালো ইলেকশন উপহার দেওয়া দেওয়া। আমরা আশা করছি এটা প্রশাসনকে সাথে নিয়ে, পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে, আপনারা সাংবাদিক আছেন তাদেরকে সাথে নিয়ে এবং জনগণকে সাথে নিয়ে আমরা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো ইলেকশন আমরা করতে পারবো, আমরা আশা করছি। আর আপনি জানেন তো একটা অভূতপূর্ব গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানটা হয়েছে তার মূল একটা লক্ষ্য হচ্ছে যে বাংলাদেশ যাতে একটা ডেমোক্রেসিতে ফিরে আসে। তো সবার তো চিন্তা হচ্ছে যে, সবার ইচ্ছাটা হচ্ছে যে, ফোকাসটা হচ্ছে যে ডেমোক্রেটিক ট্রানজিশন যাতে খুব ভালোভাবে আমরা উত্তরণ করি ও সেই জায়গায়, সেই জন্য সবার কাজ থাকবে। আমরা আমরা মনে করি আমরা এটা করতে পারবো এবং খুব ভালোভাবে করতে পারবো।
আমার শঙ্কা প্রশাসনিক
আপনার সংখ্যাটা আমরা নিচ্ছি, আপনার সংখ্যা অনুযায়ী সবাই যারা যারা বলছেন আমরা সে অনুযায়ী কাজ করছি,
জাস্ট জাস্ট আপনাকে একটা, আটই মে খুলনার একটা দৈনিক পত্রিকায় নিউজ ছাপা হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওই বিজ্ঞপ্তি দিয়ে। হ্যাঁ, আমরা কিন্তু ওইভাবে কোনো অ্যাকশন এখন পর্যন্ত দেখিনি, কোনো
দেখেছি, ওটা ওটা বাদ দেন ওটা। আচ্ছা।
আমরা দেখছি,
অ্যাকশন দেখিনি এরকম।
এটা নিয়ে দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমি একটু কথা বলছি। আমার নাম আব্দুল্লাহ মাহমুদ।
বড়।